আজ নদিয়ার রানাঘাট থানার পুলিশ প্রশাসন নাকা চেকিং চালানোর সময় এক বাইক চালকের কাছ থেকে প্রায় 37 লক্ষ টাকা বাজেয়াপ্ত করলো নদিয়ার রানাঘাট থানার অন্তর্গত গাংনাপুর থানার পুলিশ প্রশাসন। সূত্রের খবর, আসন্ন লোকসভা নির্বাচনকে মাথায় রেখে ভোটের সময় অশান্তি এড়াতে আগাম তৎপর হয়েছে নদিয়ার রানাঘাট জেলা পুলিশ প্রশাসন। আর তারই অঙ্গ হিসেবে নদিয়ার রানাঘাট থানার অন্তর্গত গাংনাপুর থানার পুলিশ বিভিন্ন রাস্তায় নাকা চেকিং শুরু করে। পুলিশ সূত্রে খবর, মঙ্গলবার ভোররাতে আনুমানিক 4টা 45 মিনিট নাগাদ নদিয়ার গাংনাপুর বাজার এলাকায় একটি বাইক চালককে সন্দেহজনকভাবে আসতে দেখে দাঁড় করায় পুলিশ। আর এরপরই তল্লাশি চালিয়ে বাইক চালকের কাছ থেকে বিপুল পরিমাণ টাকা উদ্ধার করে নদিয়ার রানাঘাট থানার অন্তর্গত গাংনাপুর পুলিশ প্রশাসন। পুলিশ সূত্রে খবর, উদ্ধার হওয়া টাকার পরিমাণ প্রায় 37 লক্ষ টাকা। কোথা থেকে এলো এত নগদ টাকা এবং কোথায় নিয়ে যাচ্ছিলেন এত টাকা ওই বাইক চালক, তা জানতে বাইক চালককে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে নদিয়ার রানাঘাট থানার অন্তর্গত গাংনাপুর থানার পুলিশ প্রশাসন।